আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, কেমন আছেন? আজকে চলে এসেছি পত্রিকার পাতা থেকে ২৬ জানুয়ারি ২০২৫। বাংলাদেশে মোট বিদ্যুৎ উৎপাদনে কত ভাগ নবায়নযোগ্য শক্তি থেকে আসে? ২০%। দেশে সরকারি মেডিকেল কলেজ কয়টি? ৩৭টি। স্টাগফ্লেশন তত্ত্বটি কিসের সঙ্গে সম্পর্কিত? অর্থনীতি। এবছর রবীন্দ্র পদক ও গুণী সম্মাননা কে পেয়েছেন? সদ্য প্রয়াত Papiya Sarwar. Border guard Bangladesh BGB এর মহাপরিচালক কে? Major general Mohammad Ashrafuzzaman Siddiqui. জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা কোনটি? UNRWA। Mexico উপসাগরের আনুষ্ঠানিক নতুন নাম গলফ অব আমেরিকা বা আমেরিকা উপসাগর। নাসার প্রথম ভারপ্রাপ্ত নারী প্রশাসক জ্যানেট প্রেট্টো। মুক্তিযুদ্ধে নৌবাহিনী কোন সেক্টরে যুদ্ধ করেছে? ১০ নম্বর সেক্টরে। হাকালুকি হাওর কোন জেলায়? মৌলভীবাজার। ধন্যবাদ সবাইকে।